এই পিঠাটা আপনারা অনেকেই চেনেন, আর এই পিঠা তৈরি করাটা অনেকের কাছেই ঝামেলা বলে মনে হয়। তবে আপনাদের এই ঝামেলাটাকে আজকে আমি সহজ করে দেব। এত সহজভাবে আজকে এই পিঠাটা তৈরি করে দেখাবো, আপনারা দেখলে নিজেই অবাক হয়ে যাবেন যে এত সহজভাবে পিঠা তৈরি করা যায়। পিঠাগুলো বানিয়ে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর লাগে, এগুলো খেতেও আমার কাছে অনেক বেশি মজা লাগে। পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণে আলো চাল ব্যবহার করেছি। আতপ চাল ব্যবহার করেও এই পিঠাটা বানানো যায়। প্রথমে যেটা করতে হবে, এই চালগুলোকে ভালো মতো ধুয়ে নেব। হাফ কেজি পরিমাণ চাল ব্যবহার করে অনেকগুলো পিঠা কিন্তু তৈরি করা যাবে। 2 থেকে 3 বার ভালো মতো পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর এখানে আবারও বেশ কিছু পানি ঢেলে দেব। চালগুলোকে ভিজিয়ে রাখবো 6 থেকে 7 ঘন্টার মতো। চালগুলো ভিজিয়ে রাখার পর এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় বেশ কিছু পানি ব্যবহার করেছিলাম। পিঠা তৈরির জন্য চালগুলোকে এরকম নরমভাবে ব্লেন্ড করে নিতে হবে। খুব বেশি পাতলা না, আবার একেবারে খুব একটা বেশি ঘনও না। এখানে কিছু লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো মতো মিক্স করে নেব। এবার এই ব্লেন্ড করে রাখা চালগুলোকে আমি কয়েকটা বাটিতে সমান ভাগে ভাগ করে নেব। প্রত্যেকটা বাটিতে আমি বিভিন্ন রকমের কালার মিক্স করব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার এখানে ব্যবহার করতে পারবেন। একটা বাটিতে আমি গ্রিন কালার ব্যবহার করেছি, আরেকটা বাটিতে দিয়ে দেব পিঙ্ক কালার, আর আরেকটা বাটিতে দিয়ে দেব অরেঞ্জ কালার। পাউডার কালার অথবা লিকুইড কালার যে কোনো ধরনের কালারই এখানে অ্যাড করা যাবে। এবার পিঠাগুলো তৈরি করার জন্য আমি অফসেট পেপার ব্যবহার করব। যারা আপনারা শহরে থাকেন তারা অবশ্যই কলা গাছের পাতাটা হাতের কাছে পান না, যে কারণে আপনারা কলার পাতার পরিবর্তে অফসেট পেপার ব্যবহার করতে পারবেন। এখানে একটা পলিথিনের আমি একটা পাশ একদম সামান্য কেটে নেব। এই পলিথিনের ভেতরেই পিঠার ব্যাটারগুলো ঢেলে পিঠা তৈরি করে নেব। এরকমভাবে অফসেট পেপারের ওপরে পিঠাগুলো বানিয়ে নেব। পলিথিনের যেই পাশটাকে কেটে নিয়েছি সেটা যদি একটু মোটা করে কেটে নেন তাহলে পিঠাগুলো মোটা আকারে তৈরি হবে, আর একটু চিকন করে কেটে নিলে পিঠাগুলো এরকম চিকন আকারে তৈরি হবে। এখানে আমি একটা পাতিলের মধ্যে বেশ কিছু পানি নিয়েছি আর তার উপরে একটা চালনা দিয়ে দিলাম। পানিটা ভালো মতো বলক আসার পর এখানে অফসেট পেপারে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। প্রায় 30 সেকেন্ডের মতো সময় লেগেছিল প্রত্যেকটা পিঠা সেদ্ধ হতে। এরকমভাবে প্রত্যেকটা পিঠা আমি সেদ্ধ করে নেব। কলার পাতার পরিবর্তে আপনারা এরকমভাবে অফসেট পেপার ব্যবহার করে পিঠা খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন, আর এগুলো খুব সহজেই অফসেট পেপার থেকে উঠিয়ে নেওয়া যায়। তারপরে এরকমভাবে ভাঁজ করে নেব।
আপনার ইচ্ছা মতো ভাঁজটা করে নিতে পারবেন, সেটা সম্পূর্ণ আপনাদের নিজের পছন্দ। অনেকে পাটায় এই চালগুলো বেটে পিঠা তৈরি করে, তবে আপনারা ব্লেন্ডার জার ব্যবহার করে চালগুলো ব্লেন্ড করে নেবেন, এতে করে আপনাদের কাজটা অনেক সহজ হয়ে আসবে। এরকমভাবে ইচ্ছা মতো হাত ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা পিঠাগুলো বানিয়ে নেবেন। যেমন তেমন করে ব্যাটারগুলো পেপারের ওপরে পড়লেই হবে। আর কত ইজিলি পেপার থেকে পিঠাগুলো উঠিয়ে নেওয়া যায় সেটা তো আপনারা নিজেই বুঝতে পারলেন। আমি এখানে বিভিন্ন রকমের শেপ করে পিঠা তৈরি করেছি। এটা একটু স্কোয়ার শেপ করে তৈরি করে নেব। যেরকম পছন্দ সেরকমভাবেই আপনারা এটা বানাতে পারবেন। তো সবগুলো পিঠা বানানোর পর আমি এগুলোকে রোদে শুকাতে দেব। আমি একটা সুতি কাপড়ের ওপরে পিঠাগুলোকে একটা একটা করে সাজিয়ে রেখেছি। এবার এগুলোকে রোদে শুকাতে দেব। পিঠাগুলো সেদ্ধ করার পর এগুলো দেখতে ঠিক এরকমটাই হবে। এই পিঠাগুলো শুকানোর জন্য আমার জাস্ট একদিনের রোদ লেগেছিল। আপনারা প্রয়োজন মতো রোদে দিয়ে ভালো মতো কড়া করে শুকিয়ে নেবেন। শুকানোর পর পিঠাগুলো ঠিক এরকমটা হবে। পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর, এগুলো খেতেও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। পিঠাগুলো শুকানোর পর এয়ারটাইট জারে রেখে দিতে হবে, তাহলে মাসের পর মাস পিঠাগুলো ভালো থাকবে। তবে জারের মধ্যে যদি বাতাস ঢুকে যায় তাহলে পিঠাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এখানে কিছু পিঠা ভেজে আপনাদের সাথে শেয়ার করব। ভাজার পর এই পিঠাগুলো কেমন হয় সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেব। ফ্রাই প্যানে বেশ কিছু তেল দিয়েছি আর তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তেল ভালো মতো গরম হওয়ার পর পিঠাগুলো তেলে ছাড়তে হবে আর তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে এগুলো এরকমভাবে ফুলে ডাবল হয়ে যাবে। এই পিঠাগুলো আপনারা খালিও খেতে পারেন, আবার চাইলে পরিবেশনের আগে ওপরে কিছুটা চিনি ছড়িয়ে দিয়েও খেতে পারেন। চিনি দিয়ে এই পিঠাগুলো খেতে বেশি ভালো লাগে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে আসলেই সহজ বলে মনে হয়ে থাকে তাহলে প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।